আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। দান করা এবং লোক দেখানো দান করা, আজকের এই ভিডিওর বিষয় হচ্ছে দান করা এবং লোক দেখানো দান করা। দান করা ইসলামে একটি উত্তম আমল। এতে দাতার আত্মা পরিশুদ্ধ হয় এবং দান গ্রহীতার দুঃখ কমে। কিন্তু দান করার সময় কিছু বিষয় খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ইখলাস বা একান্ত আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে দান করা। আপনি দান করার সময় যদি সেটা দান করে পাড়া প্রতিবেশীকে বলে বেড়ান অথবা ছবি তুলে অন্যান্য সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেন, তাহলে সেটা হচ্ছে রিয়া। রিয়া হলো লোক দেখানোর জন্য কোনো আমল করা। অর্থাৎ দান করার সময় যদি কেউ নিজেকে বড় দেখানোর জন্য বা মানুষের প্রশংসা পাওয়ার জন্য দান করা হয়, তাহলে তাকে রিয়া বলা হয়। দান এবং রিয়ার মধ্যে পার্থক্য হচ্ছে, দান আল্লাহর সন্তুষ্টির জন্য করা, আত্মপরিশুদ্ধির জন্য করা, আল্লাহর পুরস্কারের আশায় করা, গোপনে দান করা উত্তম, আল্লাহর কাছে কবুল হওয়ারই সম্ভাবনা বেশি। আর লোক দেখানো দান করলে মানুষকে দেখানোর জন্য করা, আত্মপ্রদর্শনের কারণ, মানুষের প্রশংসা পাওয়ার আশায় করা, প্রকাশ্যে করা এবং আল্লাহর কাছে কবুল না হওয়া, সেটাই হচ্ছে রিয়া। রিয়া করলে আপনার কি ক্ষতি হতে পারে? মানুষকে দেখানোর জন্য, আত্মপ্রদর্শনের জন্য, মানুষের প্রশংসা পাওয়ার জন্য এবং আপনার প্রকাশ্য বিস্তার লাভ করার জন্য, কিন্তু মূলত আল্লাহর কাছেই আপনার সেই দান কবুল হবে না। রিয়া করলে দানের সওয়াব নষ্ট হয়ে যায় এবং আল্লাহর কাছে গুনাহের কারণ হয়। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি কোনো আমলকে লোক দেখানোর জন্য করে, আল্লাহ তাকে লোক দেখানোর জন্যই তা দিয়ে দিবেন।
আপনি কিভাবে রিয়া থেকে বেঁচে থাকবেন? বেঁচে থাকার জন্য ইখলাসের সাথে দান করতে হবে। দান করার সময় মনে রাখতে হবে যে দান আল্লাহর জন্য করা হচ্ছে। দান করার সময় আপনি যতটা সম্ভব গোপনে দান করুন। গোপনে দান করা হচ্ছে উত্তম। সেদিকেও লক্ষ্য রাখুন, যাদের মাধ্যমে আপনি দান পৌঁছে দেওয়ার বিশ্বাস করেছেন সেই দান সঠিকভাবে সঠিক মানুষের কাছে পৌঁছেছে কিনা সেটাও আপনি লক্ষ্য রাখতে পারেন। তাই বলে আপনি যে দান করেছেন সেটা লোকালয়ে বিস্তার করতে পারেন না। দানের পরিমাণ নিয়ে চিন্তা না করা, দান কম হলো না বেশি হলো সেটার প্রতি আপনারা লক্ষ্য না করেই দান করুন। 1 টাকাও দান করতে পারেন, আবার লক্ষ টাকাও দান করতে পারেন। দানের পরিমাণ যতটুকু সম্ভব ততটুকুই আপনি দান করতে পারেন। দানের ব্যাপারে কারো কাছে বড়াই না করা, অর্থাৎ আপনি দান করলেন এবং তার পার্শ্ববর্তী পাড়াতে গিয়ে বললেন আমি অমুক জায়গায় এত টাকা দান করে এসেছি, এটাই হচ্ছে বড়াই। বড়াই না করা। দান করার পর তা কারো কাছে বলবেন না এবং বড়াই করা উচিত নয়। দান করা একটি উত্তম আমল, কিন্তু রিয়ার কারণে এই আমল নষ্ট হয়ে যেতে পারে, লোক দেখানোর কারণে নষ্ট হয়ে যেতে পারে এবং আত্মপ্রদর্শনের কারণে নষ্ট হয়ে যেতে পারে, মানুষের প্রশংসা পাওয়ার কারণে নষ্ট হয়ে যেতে পারে এবং আপনার দান প্রকাশ্য করার কারণে আপনার দান নষ্ট হয়ে যেতে পারে। দান করা একটি উত্তম আমল, কিন্তু রিয়ার কারণে এই আমল নষ্ট হয়ে যেতে পারে, এদিকে আপনারা লক্ষ্য রাখবেন। তাই দান করার সময় ইখলাসের সাথে দান করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে সকল আমল ইখলাসের সাথে করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।